বাঙালি মেয়ে হয়ে বিয়ের সময় আমি কেন লাল বেনারসি পরিনি, কেন পার্পেল কালার পরেছি, আর এখন লাল বেনারসি পরে আবারও কেন বউ সাজছি, সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। বেসিক্যালি আজকে আমার একটা মেকআপের কাজ ছিল, যেখানে ছিল ক্লাস ডেমনস্ট্রেশন আর যেখানে আমি অ্যাজ এ মডেল হিসেবে গিয়েছিলাম। আজকে কিন্তু তোমাদের স্বপ্নটা পূরণ হয়েই গেল, তোমরা সবাই আমাকে লাল বেনারসিতে দেখতে চেয়েছিলে। না এবার ঝটপট করে কমেন্টে একটু জানিয়ে ফেলো তো কেমন লাগছে আমাকে। দেখো ক্লাসের শেষে কিন্তু সবাই আমার ফটো তুলতে এদিকে বিজি, আর এদিকে কিন্তু আমার লাল বেনারসির লুকটা আমার নিজেরও খুব পছন্দ হয়েছে। এবার বলি আমি বিয়েতে কেন লাল পরিনি। লাল কালারটা কিন্তু আমার খুবই পছন্দের হওয়া সত্ত্বেও বিয়েতে আমি একটু ইউনিক কিছু করার জন্য কিন্তু পার্পেল কালারটাকে বেছে নিয়েছিলাম। যাই হোক, আমার কিন্তু বিয়ের লুকটাও আমার খুবই পছন্দের, তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানিও। যদিও সেই সময়টায় আমাকে অনেক রকম কথা শুনতে হয়েছিল, অনেকে অনেক কিছু বলেছিলে যে বিয়েতে লাল পরেনি, এটা আবার কেমন বিয়ে, কিন্তু বিশ্বাস করো আমার কাছের মানুষজন এবং ভালোবাসার মানুষজনের আমাদের কম্বিনেশনটা অনেক পছন্দ হয়েছিল। তাই সামান্য কিছু খারাপ কমেন্টে আমার একটুও যায় আসেনি। যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। বাই।